ভাবনায় ছেদ পড়ল বাসার সামনে এসে। এবার আমি নিজের মনোভাবকে চেঞ্জ করে বাসায় প্রবেশ করে রুমের দরজায় নক দিলাম। আর দুইবার নক দেওয়ার পর আম্মুর আদেশে আলিফা দরজা খুলতে আসে। আলিফা দরজা খুলে অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। তুই মেহেদি না? তোর কি পরিবর্তন? চিনতে তো পারছি না। ক্যাট থেকে স্মার্ট হয়ে গেলি কেমনে? তোর দিক থেকে তো চোখ সরাতে পারছি না। আমি বললাম, আপনার চোখ সরাতে হবে না, ভেতরে আয়। বলতো তুই এত স্মার্ট হয়েছিস কিভাবে? আগে তো আনস্মার্ট খ্যাত ছিলি। শোনেন, আমি আগে কেমন ছিলাম সেটা আমি ভুলে গিয়েছি, আর আপনি আমাকে আমার অসুন্দর আনস্মার্ট লুকের জন্য কম ছোট করেননি, এখন আর পারবেন না। মানুষ চাইলে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর পরিবর্তনের কারণটা আজীবন মনে রাখে। আমিও মনে রেখে দিয়েছি আমাকে কতটা অপদস্থ করা হয়েছে তা ভুলব না কখনো আমি। আর এখন থেকে দেখবেন কিভাবে আমার ভালোবাসা পরিবর্তন হয়ে যায়। আরে তোর পরিবর্তন আমার কিচ্ছু যায় আসে না বুঝলি, কারণ আমি আমার ডাক্তারকে ভালোবাসি। আম্মু বলল, বৌমা তোমরা দুজনে কিসের আলাপ করছো? আরে মেহেদি, তোর এত পরিবর্তন কিভাবে? আমি কত বলেছি নিজেকে পরিবর্তন করতে, করিসনি, আর এখন বউয়ের ভালোবাসা পেয়ে এত পরিবর্তন। আলিফা বলল, এমনি হানিমুন নিয়ে আলোচনা করছিলাম মা। মনে মনে বললাম, কত বড় মিথ্যা কথাটা বলল ডাইনিতা। আর আম্মারও যে কথা, ভালোবাসা পেয়ে নাকি এমন পরিবর্তন। সত্য কথা যদি জানতো তাহলে অনেক বেশি কষ্ট পেত মা। যাই হোক, এবার বাস্তবে ফিরে আসা যাক। বা বিয়ের পর সবাই পরিবর্তন হয়, তাই আমিও হলাম। তাছাড়া আমার বউ যে সুন্দরী, ওর সাথে মানানোর জন্য আমাকে তো একটু পরিবর্তন হতে হবে, তাই না? তাছাড়া ওরও তো আশা থাকতে পারে যে ওর স্বামী অনেক স্মার্ট হবে, তাই সবকিছু ভেবেই এই পরিবর্তন। আম্মু বলল, বাহ, ভালো লাগলো তোর কথা শুনে, তুই বুঝতে পারছিস তোর বউকে। আচ্ছা এখন আয় বাবা, খেয়ে বিশ্রাম কর। আচ্ছা আম্মু, আমরা ফ্রেশ হয়ে আসছি। তারপর ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে রুমে চলে এলাম। আলিফা বলল, শোন, আজকে চাইলে তুই বিছানা থাকতে পারিস, অসুবিধা নেই। আমি বললাম, তার আর কোনো দরকার নেই, আমার কোনো চাওয়া নেই, সকল চাওয়া পাওয়াকে মাটি দিয়ে দিয়েছি। আমি চাই না কারোর সাথে ঘুমাতে। নিজে থেকে বললাম তো, তাই দাম দিলি না। ওকে যা, ফ্লোরে ঘুমা। জি, আপনি বিছানায় আরাম করে নির্ভয়ে ঘুমান, আমি ফ্লোরে ঘুমাবো। Okay, good night. দরদ দেখাতে আসছে আমাকে। হ্যাঁ, চাই না কেউ আমার প্রতি দরদ দেখাক, নিজে তো আরাম করে ঘুমাচ্ছে, কষ্ট হচ্ছে আমার। নিজের বাড়ি আর নিজের কেনা বিছানা রেখে ফ্লোরে ঘুমাতে হয়, একেই বলে কপালের নাম গোপাল। যাই হোক, ঘুমিয়ে পড়ি। সকালবেলায় আলিফা বলল, এই মেহেদি, ঘুম থেকে উঠবি না? সকাল হয়ে গেছে তো। আমি ঘুম ঘুম চোখে বললাম, কি হয়েছে? হ্যাঁ, কেবলই তো ঘুমিয়েছি, বিরক্ত করবেন না যান। আর চোখে পরীকে দেখে নিলাম। ভেজা খোলা চুলের ঘ্রাণে আমি মাতাল হয়ে যাচ্ছি। অপরূপ সুন্দর লাগছে ওকে। দূর, কি ভাবছি এসব ওরে নিয়ে, এত ভেবে লাভ নেই। এখন ফ্রেশ হয়ে আসি। ফ্রেশ হয়ে সরাসরি নাস্তা করতে চলে গেলাম। আমার সামনে বসছে আলিফা। আমি খাওয়ার পাশাপাশি ওকেও দেখেছি। বিষয়টাও ও বুঝতে পেরে আলিফা বলল, এই খাবারের সময় অন্যদিকে তাকাতে নেই, খেয়ে ওঠো। আমি মনে মনে বললাম, মা সাথে, তাই আজ বউ ভালোবেসে সুন্দর করে একটা কথা বলল। এতদিনের বিবাহিত জীবন অতিবাহিত করার পর মাকে দেখানোর জন্য বলা হলেও এতেই আমি ভালোবাসা খুঁজে পেয়েছি। খাওয়া শেষে মা বলল, তোমরা সবকিছু গুছিয়ে ফেলো, আজ বিকেলেই তোমাদের হানিমুনের ফ্লাইট।
ওয়াও মা, এটা তো খুশির কথা, আমি এখনই যাচ্ছি সবকিছু গোছাতে। এই তুমি আসো, আমাকে হেল্প করবে, আমাকে উদ্দেশ্য করে বলল আলিফা। আমি বললাম, আচ্ছা চলো। মনে মনে ভাবছি বউটা এত ভালো হলো কেমনে, আজ ওর কথাতে শুধু ভালোবাসা লেগে আছে। যাই হোক, আমাদের সবকিছু গোছানো শেষ, আমরা এখন রেডি হয়ে বের হব। আমাদের সাথে আম্মুও যাবে, আমাদের এয়ারপোর্ট পর্যন্ত দিয়ে আসবে, সাথে ফ্রেন্ডটাও আছে। অবশেষে 1 ঘন্টা পর আমরা এয়ারপোর্টে এসে পৌঁছালাম। আম্মু বলল, এই নে বাবা, তোদের দুজনের টিকিট, সাবধানে রাখ, আর গিয়ে পৌঁছালে জানাবি। আমি বললাম, আচ্ছা মা, আমাদের জন্য দোয়া করবে। বন্ধুরা বলল, সাবধানে যাস, আর কোনো দরকার পড়লে জানাতে ভুলবি না, আর হানিমুন থেকে আসার সময় সুখবরটাও নিয়ে আসবে। আচ্ছা তোমরা সবাই ভালো থাকো, আর মা তুমি নিজের প্রতি খেয়াল রাখবে, ঠিকমতো ওষুধগুলো খাবে, কোনো কিছুর দরকার হলে আমার বন্ধুদের বলবে। আর শোন বন্ধু, তোরাও ভালো থাকিস আর দোয়া করিস। এ বলে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা দুজন প্লেনে আমাদের সিটে গিয়ে বসলাম। আলিফা বলল, আজ তোমাকে অনেক সুন্দর লাগছে। সবাই হা করে তাকিয়ে আছে, আমার দেখে সহ্য হচ্ছে না। তুমি জানলার পাশে এসে বসো। আমি বললাম, হুট করে আমার প্রতি এত প্রেম কোথা থেকে আসলো? আর ওরা তাকালে আপনার কি? আপনি তো আমাকে মানেন না আপনার স্বামী হিসেবে। আলিফা বলল, এটি বুঝবে না তুমি, একটা মেয়ে একটি ছেলেকে ভালো না বাসলেও সেই ছেলের সাথে অন্য মেয়েকে সহ্য করতে পারে না। আর হ্যাঁ, তুমি এখন থেকে আমাকে আর আপনি করে না বলে তুমি করে বলবে, নাহলে সবাই ভাববে আমাদের মাঝে কোনো ঝামেলা আছে। আচ্ছা ঠিক আছে, আপনি যা বলবেন তাই হবে। আপনি যা বলবেন মানে কি? হ্যাঁ, তুমি বলবা। ওকে ওকে, তুমি যা বলো। তারপর প্লেন উঠতে শুরু করলাম। এদিকে এক সুন্দরী এয়ার হোস্টেস এসে আমাকে বলল, এই যে শুনেন, আপনি তো মেহেদি আর উনি আপনার স্ত্রী আলিফা সোহাব। হ্যাঁ, কি বলবেন বলেন? আলিফাকে দেখিয়ে সুন্দর করে বললাম। আলিফা তো জ্বলে পুড়ে মরছে, আমার অনেক ভালো লাগছে। এয়ার হোস্টেস বলল, জি, আপনারা আপনাদের সিট বেল্ট লাগান, আর এই যে আপনাদের নাস্তা খেয়ে নিন, আর যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবেন। একটা কথা, আপনাকে অনেক স্মার্ট লাগছে। ওকে ওকে, ঠিক আছে, আমি প্রয়োজনে আপনাকে ডাকবো। এদিকে বউ তো জ্বলতেছে আগুনের মতো। আলিফা বলল, এই কুত্তা হারামি, এয়ার হোস্টেসের সাথে তুই আর কোনো কথা বলবি না, যা বলার আমি বলবো, কথাটা মনে থাকে যেন। আমি ওরে রাখানোর জন্য এয়ার হোস্টেসকে ডাক দিতে যাব, তখনই আলিফা আমাকে অমনি ধরে বলল, এই কুত্তা, তোকে না কে বলে বললাম ওই মেয়েকে ডাকবি না, তাহলে কেন ডাকলে? আমার কথা কি মাথায় ঢুকে না নাকি মেরে ঢুকাতে হবে? আমি বললাম, এই ছাড়ো না, সবাই দেখছে, সবাই কি বলবে বলো তো, ছেড়ে দাও। তোমার স্বামীর মান সম্মান কি তুমি ক্ষুণ্ণ করতে চাও? দেখার দেখুক, আমি আমার জুনিয়র স্বামীকে শাসন করব, এতে কার কি? হ্যাঁ, একদম চুপচাপ বসে থাকবে, কারোর সাথে কথা বলে তো দূরে থাক, তাকাবেও না। আচ্ছা জো হুকুম মহারানী, আমি আর কারো দিকে তাকাবো না, শুধু আমার এই পরীর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবো, আর তোমার রূপের মুগ্ধতায় নিজেকে ডুবিয়ে নেব। এই যাও তো দুষ্টু, এভাবে বলবে না, আমার লজ্জা লাগে, আর পরে তোমার প্রেমে পড়ে যাব। ওর হাতটি ধরে বললাম, সমস্যা নেই তো, স্বামীর প্রেমে তো পড়তেই পারে স্ত্রী।
কিন্তু আমি যে ডাক্তারকে ভালোবাসি ওরে ভুলতে পারবো না আমি। আমি তোমাকে এত বেশি ভালোবাসা দেব যে তুমি ডাক্তারকে ভুলে গিয়ে আমার ভালোবাসায় ডুব দিতে চাইবে। আচ্ছা দুষ্টু, এখন চুপ করে বসো। এয়ার হোস্টেস আপু, দয়া করে একটু এদিকে আসবেন? জি ম্যাম, বলুন। আপনি এখন থেকে যা কথা বলার আমার সাথে বলবেন, আমার স্বামীর সাথে কোনো কথা বলতে হবে না। এয়ার হোস্টেস বলল, কিন্তু আপু। কোনো কিন্তু নেই, আমি যা বলেছি তাই করবেন, কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নেন। এয়ার হোস্টেস বলল, আচ্ছা ম্যাম ঠিক আছে। তুমি এভাবে না বললেও পারতে। আমি কিভাবে বলবো না বলবো সেটা তোমার বলে দিতে হবে না, চুপ করে বসে থাকো আমার দিকে তাকিয়ে। আচ্ছা বউ, ব্যাপারটা বুঝি না, ও কি প্রেমে পড়লো আমার? হঠাৎ করে এত ভালোবাসা কেন দেখাচ্ছে? যাই হোক, আমি এত কিছু ভাবতে পারবো না, বরং ওর দিকে তাকিয়ে ওর রূপের মুগ্ধতা ডুবে যাই। অতঃপর 3 ঘন্টা শেষে প্লেন অবতরণ করল। আলিফা বলল, এই আমার হাত ধরে নিয়ে নামবে, একা একা চলে যাচ্ছে বউকে রেখে, কত বড় কলিজা। আচ্ছা আসো। তারপর আমরা এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিয়ে সোজা বালির রিসোর্টের কাছাকাছি একটি হোটেলে গিয়ে উঠি। হোটেলটি খুব নিরিবিলি জায়গায়, সমুদ্রের সাথে, তাই বারান্দা থেকে সমুদ্রের ভিউটা উপভোগ করা যায়। আমাদের পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছে, তাই আর আজ সমুদ্র সৈকতে যাইনি। এসেই বাসায় ফোন দিয়ে আম্মুকে ও বন্ধুদের জানিয়ে বারান্দায় বসে সমুদ্রের তীরে আছড়ে পড়া ঢেউ আর সমুদ্রের ভিউটা উপভোগ করছে। এমত অবস্থায় আলিফা বলল, এই আর কতক্ষণ বসে থাকবো, আসো ডিনার করে এসে গল্প করব। ওকে চলো। তারপর দুজন একসাথে হাতে হাত মিলিয়ে চলে গেলাম ডিনার করতে। ডিনার শেষ করে দুজন 2 কাপ কফি নিয়ে বারান্দায় বসে সমুদ্রের মনোরম পরিবেশটা উপভোগ করছি। আলিফা বলল, দেখেছ সমুদ্র কত সুন্দর, কালকে আমরা ব্রেকফাস্ট করে সৈকতে চলে যাব। আচ্ছা বউ যাব। তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমার চোখের ল্যাপটানো কাজল, দীঘল কালো কেশ, ঠোঁটের নিচে তিল আমাকে কিল করে নিচ্ছে। তোমার চুলের ঘ্রাণে আমি মাতাল হয়ে যাচ্ছি। আমার ইচ্ছে করছে আজ তোমার মাঝে ডুবে যেতে। ইস, এভাবে বলবে না, আসো আজ তোমাকে আমি আমার করে নেব। আজ আমার খুব ভালো লাগছে, আজ আমি আমার বউয়ের ভালোবাসা একদম কাছ থেকে উপভোগ করব। তারপর সোজা চলে গেলাম বেডরুমে। আলিফা বলল, আসো কাছে আসো। আমি মাতাল হয়ে ওর নেশায় ডুবে যাওয়ার জন্য কাছে চলে গেলাম, একদম কাছে। ওর নিঃশ্বাস আমার মুখে আর আমার নিঃশ্বাস ওর মুখের ওপর পড়ছে। আলিফা বলল, এসরও কিছু হবে না, আমার পাশে চুপ করে ঘুমিয়ে পড়বে, কোনো দুষ্টুমি নয়। হ্যাঁ, ভাল লাগে না এসবে কেউ এমন কথা বলে? নিজে বলল ওল করে নেবে, এখন আবার নিজে বলে কি না কিছু হবে না। এটা কেমন ভালোবাসা? হ্যাঁ, ভাল লাগে না। ঘুমিয়ে পড়ি, যা হবার কাল হবে। সকালে ওর চিমটি খেয়ে ঘুম শেষ। আলিফা বলল, এই ওঠো, ফ্রেশ হয়ে নাস্তা করে বিচে যাব। আচ্ছা আমি আসছি ফ্রেশ হয়ে। আর এত জোরে কেউ চিমটি দেয় নাকি? অনেক লেগেছে, এইটুকুতেই লাগছে। আরো ব্যথা অপেক্ষা করছে মেহেদি, জাস্ট ওয়েট। বিড়বিড় করে বলল, কি বিড়বিড় করছ? কিছু না, ফ্রেশ হয়ে আসো। ফ্রেশ হয়ে নাস্তা করে দুজন বাড়ির একটি কফি শপে গেলাম। এখানে অনেক ভালো কফি পাওয়া যায়, যা বিশ্বের সেরা মানের কফি, এবং এখানে থেকেই এগুলো সাপ্লাই দেওয়া হয়। আর এই কফি এক জাতের পচা মাছ থেকে বানানো হয়। এটা শুনে আমার আর কফি খেতে ইচ্ছা করছে না, তবুও এখানে আসছি, আর এখানকার নাম করা কফি না খেলে তো হবে না।
তারপর দুজনে কফি খেয়ে বিচের দিকে রওনা দিলাম। আলিফা বলল, দেখেছ বিচটা কত সুন্দর, পানি একদম ফ্রেশ, বিচের বালি দেখা যাচ্ছে, এত পরিষ্কার। এ চলো না একটু দুজনে ভিজে গোসল করে যাই। না, এখানে না, এখানকার সবচেয়ে আকর্ষণীয় পিঙ্ক বিচে গিয়ে ভিজবো। আচ্ছা চলো তাহলে আমরা পিঙ্ক বিচে যাই। তারপর আমরা একটি স্পিড বোটে করে পিঙ্ক বিচে চলে গেলাম। ওয়াও জোস, কত সুন্দর পিঙ্ক বিচ, একদম পিঙ্ক। আর এজন্যই এই বিচের নাম পিঙ্ক বিচ। ওকে চলো সুইম কস্টিউম পরে আমরা সাঁতার কাটবো। ওকে, তারপর দুজনে সুইম কস্টিউম পরে পানিতে নেমে পড়লাম। আলিফা বলল, অনেক ভালো লাগছে আমার আজকে, এ চলো না আমরা ওই পাশে যাই, এ পাশে মানুষ আছে, ওই পাশে কেউ নেই, নিশ্চয়ই ওই পাশে পানি আরো বেশি পরিষ্কার। আচ্ছা চলো, আমরাই শুধু, আর কেউ নেই এখানে। সাগরের উত্তাল ঢেউ আছড়ে পড়ছে বিচে, ভিউটা জোস, আর সাথে সুন্দরী বউ, সব মিলিয়ে নিজেকে সিনেমার হিরো মনে হচ্ছে। আলিফা বলল, এই আমি একটু ঝিনুক করাবো, আমার অনেক শখ এটা। আচ্ছা যাও। আমি সাঁতার কাটতে লাগলাম। থাকতে থাকতে হুট করে একটি বড় ঢেউ এসে আমাকে ভাসিয়ে নিয়ে তীরে ফেলল। তারপর আমি মাথা উঁচু করে দেখি পাঁচজন বখাটে গুন্ডা টাইপের লোক আমার সামনে দাঁড়িয়ে। আমি উঠে যেতে লাগলেই একজন কাঁধে হাত রেখে বলে, কোথায় যাবেন ভাই? আমার বউকে নিয়ে এখন হোটেলে ফিরব। কেন জানি তাদের আমার সুবিধার মনে হচ্ছে না, তাই চলে যেতে চাইলাম। বখাটে বলল, ভাই আপনি মনে হয় ভুলে গেছেন, এখানে কেউ আসলে আর ফিরে যেতে পারে না। কথাটি শুনে আমার গা শিউরে ওঠে। চুপসে যেন কণ্ঠে বললাম, কি বলছেন ভাই, যেতে পারবো না কেন? আসছি যখন তখন যেতেও পারবো। বখাটেটা সিগারেটের জোরে টান দিয়ে আমার মুখে ধোঁয়া ফুঁ দিয়ে বলল, এই পিঙ্ক বিচ পিঙ্ক হলেও আজ তোর জন্য এই বিচ ডেড বিচ। বুঝতে আর দেরি হলো না, এরা গুন্ডা, আমাকে ফেলে হয়তো আমার বউকে নিয়ে চলে যাবে। আমি এদিক ওদিক তাকিয়ে দেখি আলিফা কোথাও নেই। আমি অনেক ভয় পেয়ে যাই। আমি পালানোর চেষ্টা করার আগেই হায়নার দল আমার উপর ঝাঁপিয়ে পড়ল। প্রাণপণে চেষ্টা করলাম নিজেকে বাঁচানোর জন্য, কিন্তু পেরে উঠলাম না পাঁচজনের সাথে। অনেকক্ষণ মারার পর তারা ভাবছে আমি মারা গিয়েছি, তাই বখাটে গুন্ডাদের লিডার কারে যেন ফোন দিয়ে আসতে বলল। কিছুক্ষণ পর আমি যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখলাম আলিফা একটি লোকের সাথে হাসতে হাসতে এই গুন্ডাদের কাছে আসলো। লোকটি আর কেউ না, আলিফার প্রেমিক ডাক্তার নীলয়। নীলয় বলল, কাজ খতম হয়েছে। বখাটে বলল, হ্যাঁ বস, আপনি যেভাবে বলেছেন সেভাবে করেছি। আলিফা বলল, আহারে বেচারা, কি ভয়ঙ্কর মৃত্যুটাই না দেখতে হলো। দুই দিনে দেখানো মিথ্যা ভালোবাসায় সব ভুলে গিয়েছিল। নীলয় বলল, লাশটাকে এই সমুদ্রে ভাসিয়ে দেয়, আর নে তোদের পারিশ্রমিক। আমি বললাম, এসব কি দেখছি, কি শুনলাম আমি? আমার ভালোবাসায় আমার মৃত্যুর কারণ। আমি কি দোষ করেছিলাম? শুধু ভালোবেসেছিলাম। আমি তো নিজে ওর লাইফ থেকে সরে যেতে চেয়েছি, আর ওকে না আমাকে এভাবে মিথ্যা ভালোবাসার লোভ দেখিয়ে এভাবে পৃথিবী থেকে সরিয়ে দিচ্ছে। এত নিষ্ঠুর হয় কিভাবে একটা মানুষ? চলে গেল ওরা দুজন, আর বখাটেরা আমাকে জোরে জোরে লাঠি দিয়ে আঘাত করে আমাকে ভাসিয়ে দিল। তারপর আমার আর কিছুই মনে নেই। তারপর হঠাৎ একদিন আমার জ্ঞান ফিরে আসে আর নিজেকে একটা চারকোনা দেওয়ালের মাঝে আবিষ্কার করি। কিন্তু আমি এখানে কি করে আসলাম? কে আমাকে নিয়ে আসলো এখানে? আর আমার তো বাঁচার কথা ছিল না, তাহলে আমি কিভাবে বেঁচে আছি? হয়তো কেউ আমাকে উদ্ধার করে সেবা দিয়ে বাঁচিয়েছে। আল্লাহ জানি আমার মৃত্যু।
আমার যে ফিরতে হবে, প্রতিশোধ নিতে হবে। আমি তো উঠতে পারছি না, তার মানে আমি কি আর হাঁটতে পারবো না? ভাবতে দুই চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। হঠাৎ করে একজন লোকের আগমন। মাঝবয়সী, মাঝারি উচ্চতার দেখে মনে হচ্ছে ডাক্তার হবে। তার মানে এই ডাক্তার আমার চিকিৎসা করেছে। কিছুক্ষণ পর একজন বৃদ্ধ আসলো আর ডাক্তারকে কি যেন বলল। আমি বুঝতে পারলাম না, কারণ আমি বাঙালি আর এরা তো ইন্দোনেশিয়ান, তাই তাদের কথা আমার বোধগম্য নয়। তারপর ডাক্তারের কাছে এসে আমাকে ইশারা করল উঠে বসতে, কিন্তু আমি যে উঠতে পারছি না, এত বাজেভাবে আমাকে মেরেছে ওই হায়নার দল যে আমি উঠতে পারছি না। আমার কোনো হাত পা নাড়াতে পারছি না। আমি কি কখনো সুস্থ হব না তাহলে? আর আমি কবে আমার মায়ের কাছে যাব? হয়তোবা ওই কাল নাগিনী গিয়ে বলেছে আমি আর বেঁচে নেই। আমার মা কেমন আছে, কি করছে কিছু জানার উপায় নেই। আর ওদিকে কাল নাগিনী সম্ভবত ডাক্তারকে বিয়ে করে সুখের সংসার করছে। সুখ সবার কপালে থাকে না। আজ আমি বেঁচে থাকার পরও মৃত। আমার কোনো ক্ষমতা নেই হাতে। আজ আমি অসহায়। আমার টাকা পয়সা ফোন যা ছিল সব নিয়ে গেছে। আমি কবে সুস্থ হব আর কবে বা মায়ের কাছে ফিরে যাব? হয়তো মা এতদিনে ছেলের মিথ্যা মৃত্যুর খবর পেয়ে ভেঙে পড়েছে, আর হয়তো মনেও নেই আমাকে। ডাক্তার তার ব্যাগ থেকে ওষুধ বের করে খাইয়ে দিয়ে বৃদ্ধ লোকটাকে কি যেন বলে চলে গেলেন। অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু খাবো কি করে? ইশারা দিলাম বৃদ্ধকে। বৃদ্ধ সাড়া দিল। তাকে হাত মুখের দিকে নিয়ে বোঝালাম আমার ক্ষুধা পেয়েছে। তারপর বৃদ্ধ গেলেন আর আমার জন্য খাবার নিয়ে এলেন। এগুলোকে সামুদ্রিক জলজ উদ্ভিদ প্রাণী মনে হচ্ছে, কোনরকম সিদ্ধ করা। হয়তো আমি এতদিন যাবৎ এসবই খেয়ে এসেছি। তারপর বৃদ্ধ তাদের নিজস্ব ভাষায় কাউকে ডাকলেন। কিছুক্ষণ পর একটি তরুণী দেখতে সাদা বর্ণের খাটো করে এগিয়ে আসলো। বৃদ্ধের কাছ থেকে খাবারগুলো নিয়ে আমাকে খাইয়ে দিতে লাগল। বিদঘুটে স্বাদ, বমি চলে আসার উপক্রম। তবুও আমি খেয়ে যাচ্ছি, কারণ আমাকে বাঁচতে হবে। আর বেঁচে থাকার জন্য যে খাবার আনুক আমি তাই খেয়ে নেব। পেট ভরে খেয়ে নিলাম। তারপর মেয়েটি আবার চলে গেল। এভাবে রোজ আমাকে মেয়েটি খাওয়ানোর পর চলে যায়। এর মধ্যে অনেকদিন কেটে গেল। আমি এখন দাঁড়াতে পারি, হাঁটতেও পারি। মেয়েটি আমাকে ধরে ধরে হাঁটায়। আর ইতিমধ্যে মেয়েটির নামও জানা হয়ে গেছে। মেয়েটির নাম নীলা, মুসলিম সম্প্রদায়ের মেয়ে। ইন্দোনেশিয়ার সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম। আর বৃদ্ধ হল এ মেয়েটির দাদা। থাকতে থাকতে এই পরিবেশের সাথে অনেকটা মানিয়ে নিয়েছি। এখানকার ভাষাও রপ্ত করে নিয়েছি। এখন তাদের সাথে আমার ভাবের আদান প্রদান করতে কোনো সমস্যা হয় না। সন্ধ্যা গড়িয়ে রাত হলো। এখন মেয়েরা আসবে আমাকে খাওয়াতে। নীরা বলল, আসবো ভিতরে? সে স্থানীয় ভাষায় আমাকে কথাগুলো বলল, তবে আপনাদের সুবিধার্থে আমি এগুলোকে বাংলায় অনুবাদ করে বলছি। আমি বললাম, হ্যাঁ আসো, অনেক ক্ষুধা লেগেছে, আজ পেট ভরে খাবো, আর তুমি আমার সাথে খাবে। নীরা বলল, আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আজ আমিও না হয় খাবো। মেয়েটি খুবই ভদ্র, সহজ সরল, মিষ্টি ব্যবহার। এরকম মেয়ের যে জীবনসঙ্গী হবে সে খুবই ভাগ্যবান। আমি মেয়েটিকে আমার বোনের মতোই দেখি, আর মেয়েটি আমাকে ভাইয়ের দৃষ্টিতে দেখে। তারপর দুজন খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আর এসব খেতে আমার কোনো সমস্যা হয় না, বরং আরো ভালো লাগে। ও চলে গেল, আমিও দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। সকালবেলায় আমি বললাম, আজ 1 বছর যাবৎ আমি এখানে আছি, এখন আমি পুরোপুরি সুস্থ, সময় হয়েছে ফিরে যাওয়ার। আর এর মধ্যে নীরার দাদা ও পৃথিবী ছেড়ে চলে গেছে, নীরার আপন বলতে কেউ নেই, তাই আমি নীরাকে নিয়ে দেশে ফিরে যাব, কারণ ও আমার জন্য যা করেছে তার ঋণ আমি শোধ করতে পারবো না, কখনোই না। তাই ওকে সাথে নিয়ে গিয়ে ঋণের বোঝা কমাতে চাই। নীরা বলল, দাদা দেশে যাবা কবে? আমি বললাম, যাবো রে বোন, আগে কাজ করে টাকা জোগাড় করি। হ্যাঁ, যা শুনলেন তা একদম ঠিক। আমি এখন কাজ করি একটি হোটেলে, যা বেতন পাই তা দিয়ে দুজনের জীবন কেটে যায় কোনো রকমে, আর দেশে যাবার জন্য একা জমাই। অতপর আরো 6 মাস অতিবাহিত হবার পর আমরা দেশে যাবার জন্য ট্রেনের টিকিট সংগ্রহ করেছি। আজ নিজের জঙ্গলি রূপকে পরিবর্তন করে আসছি, আবার সে আগের মেহেদি হয়ে গেছি। নীরা বলল, দাদা আমার আজ সত্যি খুব খুশি লাগছে। কেন রে বোন, তুই আজ এত খুশি, কারণটা কি? এই যে দাদা, আজ আমি তোমার সাথে তোমার দেশে তোমার বাসায় যাব। আমার তো কেউ নেই, ছোটবেলায় বাপ মা মারা গেছে অসুখে, দাদার কাছে বড় হয়েছি। তারপর একদিন দাদা তোমাকে সমুদ্রে মাছ ধরতে গিয়ে উদ্ধার করে আনে, তারপর থেকে তোমাকে আমি নিজের হাতে খাইয়ে সেবা দিয়ে সুস্থ করে তুলেছি। দাদাও চলে গেল, এখন আপন বলতে তুমি ছাড়া আমার আর কেউই নেই। তোমার সাথে চলে যেতে পারবো, তোমার মাকে নিজের মা করে পাবো। মায়ের আদর তো পাওয়া হয়নি কখনো, তোমার মায়ের আদর পেয়ে সেটা ভুলে যাব। তাই আজ আমার জন্য অনেক সুখের দিন। আমি বললাম, পাগলিটা এসব বলেই কেঁদে দিয়েছে, বড্ড ইমোশনাল। এই পাগলি, কাঁদছিস কেন? তোর সাথে আমি আছি না, তোকে কখনো কষ্ট পেতে দেব না। তুই যে আমাকে আমার বিপদের সময় রক্ষা করেছিস, আর আমার মা মানে তোর মা, তুই অতীতের সব কষ্ট ভুলে যাবি। আমার মা যখন সব জানবে তখন তোকে অনেক আদর করবে। চোখের পানি মুছে ফেল, আর কাঁদবি না। জানিস না তুই কাঁদলে আমার ভালো লাগে না। নীরা বলল, দাদা কোথায় আমি কাঁদছি না তো, দেখো এ যে আজ আমি কত খুশি। ওটা তো সুখের কান্না ছিল দাদা, আমি আর কাঁদবো না। এই তো লক্ষ্মী বোন আমার। আচ্ছা রেডি হও, আমি রেডি হয়ে আসছি, তারপর দুই ভাই বোন বের হব। আচ্ছা বোন রেডি হচ্ছি। দাদা বের হও, দেখো তোমার বোনকে কেমন লাগছে। তোমার কিনে দেওয়া বাঙালি কাপড় পরেছি আজ। বাহ, তোকে তো আজ অনেক সুন্দর লাগছে, একদম বাঙালি। সুন্দর তো লাগবে এই বোনটা যে হিরো ভাইয়ের। দাদা তোমাকে আজ নায়কের মতো লাগছে। তাই নাকি? নায়িকা কি পাবো তাহলে? পাবে না মানে সিরিয়াল লেগে যাবে। যে মেয়ে আমার ভাইকে পছন্দ না করবে তার চোখ নষ্ট। পছন্দ যদি করতো বোন, তাহলে কি আমার সাথে এমন দুর্ঘটনা ঘটত? চুপ করে তো, তোমাকে না কতবার বলেছে ওইসব কথা আর মনে আনবে না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এমন দুর্ঘটনা না ঘটলে তুমি তার মনটা বুঝতে পারতে না তার। আর সব থেকে বড় কথা, আমি দাদাকে পেতাম না। তাই যা হবার হয়েছে তা ভুলে যাও। আচ্ছা বোন, ভুলে গেলাম আমি, এখন চলো আমরা বের হই। ওকে দাদা চলো। তারপর আমরা এয়ারপোর্টে এসে আমাদের ফ্লাইটের প্লেনে গিয়ে উঠি। অতপর 3 ঘন্টার যাত্রা শেষে প্রিয় জন্মভূমিতে প্লেন অবতরণ করল। 1.5 বছর পর আজ দেশের মাটিতে পা রাখলাম। আজ আমার চেয়ে খুশি হবার মতো আর কেউ নেই। তারপর ট্যাক্সি নিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দাদা, তোমাদের দেশ তো অনেক সুন্দর, চারদিকে সবুজের সমারোহ, কি সুন্দর লাগছে।
তোমাদের দেশ মানে কি? বল আমাদের দেশ। ও সরি, হ্যাঁ দাদা আমাদের দেশ, রাগ করবে না, ভুলে বলে ফেলেছি। আচ্ছা, সবকিছুই কেমন যেন পরিবর্তন হয়ে গেছে, 1.5 বছরে অনেক উন্নত হয়ে গেছে আমাদের দেশের। আর কতক্ষণ লাগবে বাসায় যেতে দাদা? এই তো আর 10 মিনিট। অবশেষে আমি আমার বাসার সামনে। বাসাটা একদম নিস্তব্ধ হয়ে আছে আমার অভাবে। দরজাতে নক করবো কি বোন? আমাকে দেখে কি চিনতে পারবে? না জানি আমাকে ভুলে গেছে। দরজা খুলে হয়তো চোখের ভুল ভেবে আবার লাগিয়ে দিবে, না হয় ভূত ভেবে চিৎকার করে উঠবে। নীরা বলল, আরে দাদা কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা, তুমি নক করেই দেখো। সব ভাবনা ছেড়ে ফেলে নক করলাম। দরজা খুলতে আমি অবাক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে হবে, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা চাইলেই কিন্তু গল্পটি শেয়ার করে আপনার কিছু প্রিয় মানুষকে শোনার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।